আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, বিশেষত যারা সিঙ্গাপুরে আছেন বা সিঙ্গাপুরে যারা আসতে চাচ্ছেন, সকলকে সালাম এবং শুভেচ্ছা। অনেকেই আমাদের পেজ, আমার টিকটক অ্যাকাউন্ট, আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টের ইনবক্সে অনেকে জিজ্ঞেস করেছিলেন, ভাইয়া বাংলাদেশে তো সরকার চেঞ্জ হয়েছে, এখন কি সিঙ্গাপুরে আসতে কি আমাদের রেট কি আগ থেকে কমবে নাকি আগের মতোই থাকবে, সিন্ডিকেটগুলোর কি অবস্থা? তো তাদের জন্য বলছি যে আপনারা যদি এখন সিঙ্গাপুরে আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য কিছু করণীয় আছে যা আপনারা এখন করতে পারেন এই সময়ে। কারণ এই সময় কিন্তু অনেকেই অনেক ধরনের দাবি দাওয়া পেশ করছে, সেগুলো কিন্তু তারা অলরেডি আদায় করে নিচ্ছে বর্তমান সরকারের কাছ থেকে। তো এখনই সময় হচ্ছে আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন অথবা ভর্তি হতে চাচ্ছেন ট্রেনিং সেন্টারে, সে ব্যাপারে আওয়াজ তোলার সময় কিন্তু এখনই। এখনই সময় সিঙ্গাপুরে আসার জন্য। যেই সকল ভাইয়েরা বাংলাদেশে এখন ট্রেনিং সেন্টারে ভর্তি আছেন, আপনাদের উচিত এই মুহূর্তে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা যারা আছেন তাদের নজরে নিয়ে আসা বর্তমান ট্রেনিং সেন্টারের সিন্ডিকেটগুলোকে। যদি আপনি সেটা করতে পারেন আপনারা মিলে, তাহলে আশা করছি এই সিন্ডিকেটটা আপনারা ভাঙতে পারবেন। যদি আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যদি মানববন্ধন করেন অথবা যদি তাদেরকে শ্বেতপত্র দেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আপনারা করেন, তাহলে কিন্তু এটা তাদের নজরে আসবে এবং তারা কিছু একটা করতে পারবে। বাংলাদেশের প্রতিটি ট্রেনিং সেন্টারে সিন্ডিকেট ভেঙে দেওয়ার কিন্তু এখনই সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যদি আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য বা পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের জন্য কিন্তু খুবই উপকারী হবে। এই সুযোগ কাজে লাগাতে না পারলে সারা জীবন তাদের কাছে আমরা যারা আছি প্রবাসে আসার জন্য আমাদের পরবর্তী বংশধর, তারা কিন্তু জিম্মি হয়ে থাকতে হবে তাদের কাছে। কারণ সরকার আসবে, সরকার যাইবে, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তাদের সিন্ডিকেট না ভাঙতে পারলে কিছুই করা যাবে না। হ্যাঁ, তো প্রতিবাদ হোক ট্রেনিং সেন্টারের সিন্ডিকেটের বিরুদ্ধে এবং তাদের যে দুর্নীতিগুলো তারা করছে, একজন লোক আনার জন্য 10 থেকে 12 লাখ টাকা, 13 লাখ টাকা করে তারা নিচ্ছে ট্রেনিং সেন্টারের মাধ্যমে, সেগুলো অবশ্যই তাদের নজরে নিয়ে আসতে হবে এবং সেগুলো যেন তারা এই অপকর্মের বিরুদ্ধে যেন তারা অ্যাকশান নিতে পারে। বর্তমান যারা উপদেষ্টা আছেন বা যারা দায়িত্বশীল আছেন তাদের নজরে এগুলো নিয়ে আসা দরকার। আমি আপনাদেরকে সেটাই বলবো, যারা এখন বাংলাদেশে আছেন, যারা ট্রেনিং সেন্টারে আছেন, অনেকগুলো ট্রেনিং সেন্টার কিন্তু বাংলাদেশে এখন চলছে, যারা আছেন আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। এই সুযোগ যদি আপনারা কাজে না লাগাতে পারেন, তাহলে সারা জীবন কিন্তু তাদের কাছে জিম্মি হয়ে থাকতে হবে। আমাদের দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানেই না যে তারা কি পরিমাণ সিন্ডিকেট হচ্ছে এবং কি পরিমাণ দুর্নীতি হচ্ছে। তারা কিন্তু তাদেরকে সিঙ্গাপুরের যে রেটগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছে, কিন্তু আসলে যে তার কয়েক গুণ ডাবল নিচ্ছে, পাসপোর্ট রিলিজ নিতে গেলে কি পরিমাণ হয়রানির শিকার হতে হয় সেগুলো কিন্তু তারা কিছুই জানে না। তা আমি আবারও বলবো, আপনারা এই জিনিসটা যদি তাদের নজর আনতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।